হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, 10টার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার জন্য বসলাম। তো চিন্তা করলাম সারা রাত তো মোবাইল দেখিনি, এখন একটু দেখি ক্যামেরাতে আসি, একটা ভিডিও করি, দেখি কে কেমন আছে, তুই কি করতেছেন। তো আপনারা সকালবেলা কে কী দিয়ে ব্রেকফাস্ট করেন অবশ্যই জানাবেন। তো আমি প্রতিদিন সকালবেলা এই আটার রুটি দিয়ে ব্রেকফাস্ট করি। যেহেতু রুটিগুলো স্বাস্থ্যসম্মত, অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা প্রতিদিন সকালবেলা তেল জাতীয় কোনো খাবার না খেয়ে এই রুটিগুলাই খেতে পারেন, এগুলো অনেক স্বাস্থ্যের জন্য ভালো, বেস্ট। তো এর পাশাপাশি আমি এগুলা কুমড়া দিয়ে খাই, যেহেতু কুমড়া ভিটামিন জাতীয় খাবার, মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, মিষ্টি কুমড়া এগুলো দিয়ে খাওয়া সত্যি অনেক মজা, অনেক টেস্ট। আপনারা চাইলে এই সকালবেলা 2 থেকে 3টা রুটি দিয়ে প্রতিদিন আপনারা সকালে ব্রেকফাস্ট করতে পারেন। আপনারা যদি সকালে রুটি দিয়ে ব্রেকফাস্ট করেন, হয় কি আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী হবে, স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। আর বেশ করে ঘুম থেকে উঠে খালি পেটে বেশি করে পানি খাওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি করে যদি আপনি পানি খান তাহলে আপনার শরীরের জন্য, কিডনির জন্য, সব কিছুর জন্য, আর সব কিছুর জন্য বেটার হবে। আর বেশ করে তেল জাতীয় খাবার একদমই খাবেন না সকালবেলা, রুটি দিয়েই খাবেন বেশ করে। আর অনেক সময় ভারী নাস্তাও আমরা রাতে খেয়ে থাকি, এগুলো না খাওয়াই বেটার। তবে যে কোনো ভাজি বা কুমড়া বা বরবটি যে কোনো ভাজি দিয়ে আপনারা খেতে পারেন। এগুলো দিয়ে খেলে হয় কি একটা মজা লাগবে। তো হয়তো আজকে দেরি হয়ে গেছে, রাতে একটু দেরি করেই ঘুমাইছি, যার কারণে একটু দেরি হয়ে গেছে, সেজন্য একটু লেট হয়ে গিয়েছে। আপনাদেরকে বলবো যে কোনো সময় সকালবেলা ভেজিটেবল জাতীয় খাবার খাবেন, বেশি করে সবজি জাতীয় খাবার খাবেন। যেহেতু সবজি করে খাবার খেলে হয় কি আপনার স্বাস্থ্যের জন্য খুব বেটার হয়। আমরা সাধারণত দেখে থাকি অনেকে সকালবেলা আপনার সিঙ্গারা, সমোসা, তেল জাতীয় নাস্তা এইগুলাই খেয়ে থাকে। আসলে এগুলো স্বাস্থ্যের জন্য খুব খারাপ, পেটে ব্যথাও হতে পারে, আপনার গ্যাস্ট্রিকও হতে পারে, বদহজম হতে পারে। তাই আমি সাজেশন দিব, আপনি সবচাইতে বেস্ট হবে যে এই আটা রুটিগুলো খাওয়া। এগুলো আপনার বানাতে কষ্ট হলেও আপনি রাতের বেলা বানিয়ে রাখবেন, বাসার কাউকে, গৃহিণী বা কোনো আপনার আম্মু আছে বা আপনার ভাবি, যে বোন, যাদেরকে বলবেন এগুলো রাত্রে বানিয়ে ফ্রিজে রাখার জন্য, সকালে আপনি এটা পুড়ে গরম করে খেতে পারবেন। আর নয়তো সকালবেলাও বানিয়ে খেতে পারেন, এমন কোনো কথা না। তো আমি সাজেশন দিব এই রুটিগুলো খেলে আপনাদের অনেক ভালো হবে, আপনাদের পেটও ভরবে, সব কিছু ভরবে। আর সকালবেলা যদি ভারী নাস্তা না খান তাহলে স্বাস্থ্যের জন্য খারাপ। সকালে আমরা তো উল্টাটা করি, সকালে অল্প খাই, বিকালে হলে বেশি খাই, কিন্তু সকালে বেশি করে আপনাকে নাস্তা খেতে হবে, কারণ সকালে যদি আপনি ভরা পেট বেশি করে খান তাহলে সেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে।
তো আসলাম, ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কিছু জানা থাকলে আমার থেকে কমেন্ট করে স্বাস্থ্য সম্পর্কে যে কোনো টিপস আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।